তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার, আজ আমি আমার ঝুলি খুলে যে গল্পটি বের করেছি সেটি হলো আরব্য উপন্যাসের গল্প অবলম্বনে মুরারিমোহন বিটের লেখা তিন কন্যার গল্প। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে বুড়োদা। রাতে খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে শুয়ে তিন বোনের কথাবার্তা হচ্ছে। বড় বোন বললে,
জানিস, আমার সাধ যায় পারস্যরাজের রুটিওয়ালাকে বিয়ে করি, তাহলে আশ মিটিয়ে সুলতানের জন্য তৈরি রাজ্যের সেরা রুটি খেতে পারি।
মেজ বোন বললে,
আমার কিন্তু সাধ যায় সুলতানের বাবুর্চিকে বিয়ে করি, তাহলে শুধু রুটিই নয়, হাজারো রকমের ভালো ভালো খাবার খেতে পাবো।
তিন বোনের মধ্যে ছোট বোন সবচেয়ে রূপসী। সে বলল,
আমার কিন্তু সুলতানকেই বিয়ে করতে সাধ, তাহলে কোনো অভাবই অপূর্ণ থাকবে না।
শুনে বড় ও মেজ বোন খিলখিলিয়ে হেসে উঠল। পরদিন সকালে ওই তিন বোনের ডাক পড়ল পারস্যরাজ খসরু শাহর দরবারে। শুনে ভয়ে তিন বোনের প্রাণ যায় আর কি। সুলতান সিংহাসনে বসে আছেন। তিন বোন কাঁপতে কাঁপতে তাঁর সামনে হাজির হলো। সুলতান বললেন,
কাল রাতে তোমরা নিজেদের মনের ইচ্ছা সম্বন্ধে যেসব কথাবার্তা বলছিলে আমি সেসব শুনেছি।
তিন বোনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। সুলতান বলতে লাগলেন,
কাল ছদ্মবেশে তোমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শুনতে পেলাম তোমাদের এসব কথা।
ছোট বোন তো ভয়ে ঠক ঠক করে কাঁপতে শুরু করে দিয়েছে। সর্বনাশ, সে কিনা আবার স্বয়ং সুলতানকেই বিয়ে করবার ইচ্ছা জানিয়েছিল। তাদের ভয় দেখে সুলতান বললেন,
না না, তোমরা ভয় পেও না, তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবে বলেই আমি তোমাদের ডেকেছি।
এরপর সুলতান শুভ দিন দেখে ছোট বোনকে নিজে বিয়ে করলেন এবং বড় বোনের সঙ্গে রুটিওয়ালার বিয়ে দিলেন, আর মেজোর সঙ্গে বিয়ে দিলেন বাবুর্চির। ছোট বোন বেগম হতেই বড় আর মেজ বোন হিংসায় ফেটে পড়ল। দিন যায়, ছোট বোনের সৌভাগ্যের কথা শুনে আর কল্পনা করে বড় ও মেজ বোন হিংসায় জ্বলে মরছে। কিন্তু করার কিছু নেই, কি করবে তারা বেগমের?
ক্রমে ছোট বোনের সন্তান হবার সময় হলো। সুলতান ভেবে দেখলেন, সন্তান হওয়ার সময় রানীর কাছে বাইরের মেয়ে ছেলে রাখার চেয়ে তার দুই বোনকে রাখাই ভালো, তাতে রানীর যত্ন আত্তি ভালোই হবে। খবর পেয়ে বড় আর মেজ বোনের কি আনন্দ! আঁতুর ঘরে দুই বোন গিয়ে ঢুকলো। যথাসময়ে বেগম সাহেবার একটি সুন্দর ছেলে হলো। কিন্তু দুই বোন যুক্তি করে ছেলেটাকে একটা ঝুড়ির মধ্যে পুরে চুপি চুপি খিড়কির দরজা দিয়ে বেরিয়ে খালের জলে ভাসিয়ে দিয়ে এলো। তারপর সুলতানের কাছে খবর পাঠালো, বেগমের একটা মরা কুকুর ছানা হয়েছে। শুনে তো সুলতান বেগমের ওপর রেগে আগুন। ছি ছি ছি, পারস্যর রানীর পেটে কুকুর ছানা হয়েছে। উজিররা নানাভাবে বুঝিয়ে সে যাত্রায় সুলতানকে শান্ত করল। দিন যায়, মাস যায়, বছর যায়, আবার রানীর ছেলে হবার সময় হলো। পারস্যরাজ আবার দুই বোনকে আঁতুর ঘরে পাঠালেন। রানীর এবারও একটি সুন্দর ছেলে হলো। দুই বোনে এবারও ছেলেটাকে খালের জলে ভাসিয়ে দিয়ে এসে জানালো রানীর বিড়াল ছানা হয়েছে। শুনে সুলতান তো রাগে দিশেহারা। মন্ত্রীরা হাতে পায়ে ধরে তাকে এবারও শান্ত করলেন। কিন্তু তৃতীয়বারও যখন শোনা গেল যে রানীর পেটে ইঁদুর ছানা হয়েছে, তখন সুলতান ক্রোধে অন্ধ হয়ে রানীকে কারাগারে নিক্ষেপ করলেন। বড় আর মেজ বোনের মনোবাসনা পূর্ণ হলো। এবার কিন্তু রানীর একটি মেয়ে হয়েছিল। দুই বোনে এবারও মেয়েটাকে ভাসিয়ে দিয়েছিল খালের জলে। কিন্তু ঈশ্বরের কি অসীম অনুগ্রহ, সুলতানের বাগানের যে প্রধান মালি, ওই ঝুড়ি তিনটে তার নজরে পড়ে যায়। মালির বাসভবন রাজপ্রাসাদ থেকে অনেকটা দূরে। যে খালের জলে ঝুড়ি তিনটে ভাসানো হয়েছিল তার কূলেই ছিল মালির বাড়ি। মালির ছেলে পুলে ছিল না। পর পর ঝুড়ি তিনটি পেয়ে মালি ও তার বউয়ের আনন্দ আর ধরে না। দুই রাজপুত্র এবং রাজকন্যাকে তারা মানুষ করতে লাগলো নিজেদের সন্তানের মতো করে। তারা বড় ছেলের নাম রেখেছে বামান, ছোট ছেলের নাম রেখেছে পারভিজ, আর কন্যার নাম রেখেছে পরিজাদি। যত তাদের বয়স বাড়ে, রূপের জৌলুসও তত বাড়ে। উপযুক্ত শিক্ষা দীক্ষা পেয়ে তারা বড় হয়ে উঠতে লাগলো। মালির একটা সুন্দর বাগান বাড়িও তৈরি করে দিল তাদের জন্য।
দিন যায়, মাস যায়, বছর যায়, তিন ভাই বোন বড় হয়ে ওঠে। একদিন এক ফকিরানি ভিক্ষার আশায় এলো তাদের বাড়িতে। বাগানের শোভা দেখে সে খুব প্রশংসা করল। শেষে বলল,
আরো তিনটে জিনিস যদি থাকতো তাহলে এ বাগানের আর তুলনা হতো না।
তিন ভাই বোনে পরম আগ্রহে জানতে চাইল সেই জিনিস তিনটি কি? ফকিরানি বলল,
একটি হলো কথা বলা পাখি, আর একটি গান গাওয়া গাছ, আর বাকিটা হলো সোনালি জল।
তিন ভাই বোনে অবাক হয়ে শুধালো, এসব জিনিসের কি গুণ এবং কোথায় এসব পাওয়া যায়? ফকিরানি বলল,
এসব জিনিস কোথায় পাওয়া যায় তা আমি জানি না, তবে যেটুকু জানি বলে দিচ্ছি। এখান থেকে সোজা উত্তরমুখ দশ দিন ঘোড়ায় চড়ে যাওয়ার পর একটা বিরাট নদী পড়বে। সেই নদীর ধারে থাকেন এক সন্ন্যাসী। সেই সন্ন্যাসীই জানেন ওইসব জিনিসের সন্ধান। তবে শুনেছি ওই জিনিসগুলো জোগাড় করা ভয়ানক শক্ত, ওই জন্য বহু লোকের প্রাণ গেছে।
বামন বলল,
তা যাক, আমরা ঠিক জোগাড় করে আনবো। তা ওই জিনিস তিনটির গুণ কি?
ফকিরানি বলল,
গুণ হচ্ছে কথা বলা পাখি ঠিক মানুষের মতোই কথা বলতে আর ভূত ভবিষ্যতের বহু খবর দিতে পারে। গান গাওয়া গাছের ডালপালা পাতা থেকে সব সময় মিষ্টি গানের সুর বেরোতে থাকে। সে সুরে মন প্রাণ মোহিত হয়। আর সোনালি জলের এমন গুণ, জলের রং অবিকল সোনার মতো তো বটেই, উপরন্তু ওই জলের মাত্র এক ফোঁটা যত বড় পাত্রই রাখা যাক না কেন, সঙ্গে সঙ্গে সেই পাত্রটা সোনালি জলে ভর্তি হয়ে যাবে, আর সেই পাত্রের মাঝখানে একটা ফোয়ারার সৃষ্টি হবে।
ফকিরানি চলে যেতেই বামান বলল,
আমি এখনই রওনা হচ্ছি, ওই জিনিস তিনটি না নিয়ে ফিরব না।
তারপর একটা ছোড়া বের করে পরিজাদির হাতে দিয়ে বলল,
এই ছোড়াটা যত্ন করে রেখে দাও। যদি ছোড়াটা এমনই চকচকে থাকে তাহলে বুঝবে যে আমি নিরাপদে আছি। আর যদি কোনোদিন দেখো যে ছোড়াটার রং কালো হয়ে গেছে, তাহলে জানবে আমি বেঁচে নেই।
এই বলে ঘোড়ায় চড়ে বামান রওনা হয়ে গেল। দিন যায়, পরিজাদি আর পারভিজ প্রত্যহ ছোড়াটা একবার করে দেখে, হ্যাঁ তেমনই চকচক করছে। কিন্তু হঠাৎ একদিন দেখল ছোড়াটা একেবারে কালি বর্ণ হয়ে গেছে। তারা বুঝল দাদা বেঁচে নেই। দুজনেই অনেকক্ষণ কাঁদল। শেষে পারভিজ বলল,
এবার আমি চললাম বোন, যে জিনিসের জন্য দাদা প্রাণ হারালো সে জিনিস না নিয়ে আমি ফিরব না।
নিজের হাতের আঙুল থেকে উজ্জ্বল সাদা পাথর বসানো একটা আংটি খুলে সে পরিজাদির হাতে দিয়ে
যতদিন দেখবে পাথরটা এমনই সাদা আছে, জানবে আমি ভালো আছি। আর যদি পাথরটা টকটকে লাল রঙের হয়ে যায়, তাহলেই বুঝবে আমি মারা গেছি।
এই বলে পারভিজ চলে গেল। দিন যায়, পরিজাদি প্রবল উৎকণ্ঠা নিয়ে রোজ আংটিটা দেখে, ঠিক আছে। কিন্তু হঠাৎ একদিন দেখল পাথর লাল হয়ে গেছে, টাটকা রক্তের মতো। এবার আর পরিজাদি কাঁদল না। সেদিনই ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ল দাদাদের খোঁজে। দশ দিন চলার পর বিরাট এক নদীর ধারে এসে পরিজাদি দেখলে একজন সন্ন্যাসী নদীর ধারে বসে আছেন। সে ঘোড়া থেকে নেমে সাধুর কাছে এগিয়ে গেল এবং তাকে প্রণাম করে বলল,
সাধু বাবা, আপনার কাছে আমি কিছু জানতে এসেছিলাম।
সন্ন্যাসী বললেন,
বলো মা, কি জানতে চাও?
পরিজাদি বলল,
আমি কথা বলা পাখি, গান গাওয়া গাছ আর সোনালি জলের আশায় এসেছি। কোথায় গেলে এসব পাওয়া যাবে সন্ধান দিন।
সাধু বললেন,
দিতে পারি, তবে আজ পর্যন্ত বহুজনকে ওই সন্ধান দিয়েছি, কিন্তু কেউই ফিরে আসেনি। ও পথে ভীষণ বিপদ।
পরিজাদি বলল,
যত বিপদই হোক আমি পিছিয়ে আসব না। আমার দুই দাদাও ওই জিনিস তিনটির জন্য প্রাণ হারিয়েছে। তবে কি ধরনের বিপদ তা যদি আমাকে জানিয়ে দেন তাহলে সাবধান হতে পারি।
সাধু বললেন,
ওই জিনিস তিনটি আছে একটি ছোট পাহাড়ের মাথায়। সেই পাহাড়ে ওঠা বা ওগুলো নিয়ে আসা কিছুই কষ্টকর ব্যাপার নয়। ভয়ঙ্কর ব্যাপার হলো ওই পাহাড়ে উঠবার সময় পেছন দিক থেকে কারা যেন ভীষণভাবে চিৎকার করতে থাকে। চোখে দেখা যায় না তাদের। পাহাড়ে যে ওঠে তাকে তারা কত রকমের ভয় দেখায়, গালাগালি করে। সেই চিৎকার শুনে ভয় পেয়ে পিছন দিকে তাকালেই সর্বনাশ, অমনি সে জমে পাথর হয়ে যাবে।
একটু ভেবে পরিজাদি বললে,
আমি যাব সাধু বাবা, আমাকে আশীর্বাদ করুন যেন ফিরে আসতে পারি। আমাকে পথের নিশানা বলে দিন।
সন্ন্যাসী ছোট একটা গোলাকার বস্তু পরিজাদির হাতে দিয়ে বললেন,
এটা সামনের দিকে গড়িয়ে দিলেই দেখবে এটা খুব দ্রুত গড়িয়ে চলেছে। সেই পাহাড়ের গোড়ায় গিয়ে এটা থামবে। তুমি এটাকে অনুসরণ করো।
পরিজাদি তখনই সেই গোল জিনিসটি সামনের দিকে গড়িয়ে দিয়ে ঘোড়া ছুটিয়ে দিলে। শেষে একসময় সেই পাহাড়ের গোড়ায় এসে হাজির হলো সে। তারপর দুই কানে প্রচুর তুলো গুঁজে শুরু করলো পাহাড়ে উঠতে। ঘোড়াটা বাঁধা রইল পাহাড়ের গোড়ায় গাছের সঙ্গে।
পাহাড়ের উপর কিছু দূর উঠতেই পরিজাদি পিছন থেকে সেই সব বিশ্রী চিৎকার শুনতে পেল, আতঙ্কজনক মহা ভয়ঙ্কর সব চিৎকার। কিন্তু কানে তুলো থাকার দরুন এইসব কথা তার কানে অত্যন্ত ক্ষীণভাবে প্রবেশ করতে লাগলো। অচঞ্চল সে দৃঢ় পদে ওপরের দিকে উঠতে লাগলো। পাহাড়ের চূড়ায় উঠতেই সে দেখতে পেল গাঢ় লাল রঙের একটি পাখিকে। সুন্দর একটা গাছের ডালে বসে রয়েছে পাখিটা। সেই সঙ্গে পরিজাদির কানে খুব মিষ্টি গানের সুর ভেসে আসতে লাগলো। সে সুর শুনে পরিজাদি বুঝল এ সেই গান গাওয়া গাছের কাজ। এমন সময় হঠাৎ সেই পাখিটা অবিকল মানুষের গলায় বলে উঠল।
তোমায় ধন্যবাদ পরিজাদি। বহু সাহসী যুবক আমাকে পাবার জন্য চেষ্টা করেছিল, কিন্তু মরেছে সবাই। তোমার দুই দাদাও পাষাণ হয়ে গেছে, কিন্তু তুমি মেয়ে হয়ে জিতে গেলে। তোমার দাস হয়ে আমি থাকবো, আমাকে নিয়ে চলো।
পরিজাদি হেসে বলল।
বেশ, আমি একটা মিষ্টি গানের সুর শুনতে পাচ্ছি পাখি। এ সুর বোধহয় ওই গান গাওয়া গাছে। ওই গাছ আমি চাই, আর চাই সোনালি রঙের জল।
পাখি বলল।
আমি যে গাছের ডালে বসে রয়েছি এই সেই গান গাওয়া গাছ। একটা ডাল শুধু ভেঙে নিয়ে চলো, ডালটা পুঁতে দিলেই গাছ হয়ে যাবে।
তারপর পাখির নির্দেশে সোনালি জলের ঝর্ণা থেকে এক ঘটি জল আর পাখিকে নিয়ে পরিজাদি আবার পাহাড় থেকে নামতে শুরু করলো। পাখি বলল।
পরিজাদি শোনো, তুমি ওই সোনালি জল পাহাড়ের গায়ে ছিটোতে ছিটোতে নামতে শুরু করো। ওই জলের স্পর্শে তোমার দাদারা আর সবাই প্রাণ ফিরে পাবে।
পাখির কথা মতো পরিজাদি নামতে লাগলো আর দুপাশে জল ছিটোতে লাগলো। সেই জলের স্পর্শে সবাই বেঁচে উঠল, বামান ও পারবিজও বাঁচল। ওরা দুজনে সমস্ত কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে পরিজাদিকে জড়িয়ে ধরল। বাড়ি ফিরে পরিজাদি পাখিটাকে সোনার দাঁড়ে বসিয়ে বারান্দায় ঝুলিয়ে রাখল। গান গাওয়া গাছের ডালটাকে পুঁতে দিল বাগানের মাঝখানে। ডালটাকে পুঁতে দেওয়ার সঙ্গে সঙ্গেই সুন্দর একটা গাছ হয়ে গেল, আর তার ডালপালা পাতা দিয়ে সুন্দর গানের সুর বেরোতে লাগলো। তিন ভাই বোন ভীষণ খুশি, তাদের আনন্দ আর ধরে না। এরপর বামান আর পারভিজ দুজনে মিলে ওই গাছটার কাছাকাছি শ্বেত পাথর দিয়ে বিরাট একটা বাহারি জলের জায়গা তৈরি করে তার মধ্যে ঘটির সোনালি জলটুকু ঢেলে দিল। তাজ্জব কাণ্ড, সঙ্গে সঙ্গে অত বড় জায়গাটা জলে ভর্তি হয়ে গেল, আর তার ঠিক মাঝখান দিয়ে খুব উঁচু ফোয়ারা উঠতে লাগলো।
আবার দিন যায়। সেদিন বামান ও পারভিজ শিকারে গেছে। দৈবক্রমে সেদিন সুলতান খসরু শাহ সেখানে শিকারে এসেছেন। বামান ও পারভিজকে দেখতে পেয়ে সুলতান এগিয়ে এলেন। ওদের দুজনকে দেখেই সুলতানের মনে কি জানি কেন বড় স্নেহের সঞ্চার হলো। আলাপ করে তিনি জানতে পারলেন ছেলে দুটি তাঁরই বাগানের প্রধান মালির সন্তান। ওদের সঙ্গে কথা বলে সুলতানের মন আনন্দে ভরে ওঠে। ফেরার সময় তিনি বললেন,
কাল সকালেই তোমরা দুজন আমার প্রাসাদে এসো, কথা আছে।
বাড়ি ফিরে পরিজাদিকে তারা সব কথা জানালো। পরিজাদি গেল সর্বজ্ঞ পাখির কাছে। গিয়ে পাখিকে সে জিজ্ঞাসা করলো,
আচ্ছা বলতো পাখি, সুলতান যে আমার ভাইদের ডেকে পাঠিয়েছেন, এতে অমঙ্গল কিছু হবে না তো?
পাখি ঘাড় নেড়ে বলল,
না না, এতে তোমাদের মঙ্গলই হবে। ওরাও যেন সুলতানকে আগামীকাল তোমাদের বাড়িতে আসবার জন্য নিমন্ত্রণ করে আসে।
পরদিন সকালে বামান ও পারভিজ সুলতানের প্রাসাদে গিয়ে হাজির হলো। দুজনের জন্য দুটি ভালো চাকুরির ব্যবস্থা করে দিলেন সুলতান। তারপর বিদায় নেবার সময় তারা সুলতানকে পরদিন তাদের বাড়িতে পায়ের ধুলো দেবার অনুরোধ জানালে সুলতান বললেন,
আমি নিশ্চয়ই যাব।
সুলতান আসবে শুনে পরিজাদি পাখির কাছে গেল। পাখি বলল,
তোমরা তাকে নিজের পিতার মতো মনে করে যেরূপ ব্যবহার করা উচিত তেমনই করবে। শুধু একটা বিশেষ কথা তোমাকে জানিয়ে রাখছি, পালঙ্কের উপর একটা মাটির পুতুল বসিয়ে রেখে তোমরা তিন ভাই বোনে সুলতানের সামনে পুতুলটাকে খুব আদর করবে, চুমু খাবে। সুলতান যখন অবাক হয়ে তোমাদের ওই অদ্ভুত আচরণের কারণ জিজ্ঞাসা করবেন, তখন তোমরা বলবে পুতুলটা তোমাদের মায়ের পেটের সন্তান। এরপর যা বলবার আমিই বলবো।
পরদিন সুলতান এলেন। বাগান বাড়ির সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হলেন। আরও মুগ্ধ হলেন সোনালি জলের ঝর্ণা, গান গাওয়া গাছ আর কথা বলা পাখিটিকে দেখে। পাখি তাকে অভ্যর্থনা জানালো।
আসুন সুলতান, আপনার সাক্ষাৎ পেয়ে ধন্য হলাম।
তারপর সুলতান কক্ষ মধ্যে পালঙ্কে এসে বসলেন। তার পাশেই মাটির পুতুলটা বসানো আছে। তিন ভাই বোনে সুলতানের কাছে এসে বসল। তারা সুলতানের সঙ্গে কথা বলছে আর মাঝে মাঝে পুতুলটাকে চুমু খাচ্ছে, কোলে তুলে নিচ্ছে। তাদের এইরূপ আচরণ দেখে সুলতান অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
পুতুলটাকে এমন আদর করছো কেন?
পরিজাদি বলল,
এটি আমাদের বোন, তাই।
সুলতান হাসলেন, হেসে বললেন,
কিরকম বোন?
পরিজাদি বলল,
একই মায়ের পেটের বোন।
হো হো করে হেসে উঠলেন সুলতান। পাখি হঠাৎ বলল,
কথাটা বিশ্বাস হচ্ছে না।
সুলতান বললেন,
অসম্ভব কথা বিশ্বাস করি কি করে?
পাখি বলল,
অসম্ভব বলছেন কেন সুলতান? আপনার স্ত্রীর যদি কুকুর ছানা, বিড়াল ছানা, ইঁদুর ছানা হতে পারে, তাহলে এদেরও মায়ের মাটির সন্তান হতে আপত্তি কি?
পাখির কথা শুনে দারুণ চমকে উঠলেন সুলতান। অনেক দিন আগের কথা। কিছুক্ষণ গুম হয়ে থেকে শেষে ধীরে ধীরে বললেন,
আমি নিজে অবশ্য দেখিনি, রানীর দুই বোনের মুখেই ওসব শুনেছিলাম।
পাখি বলল,
এখন অসম্ভব বলছেন, আর তখন শুধু শুনেই বিশ্বাস করেছিলেন।
তারপর সে সমস্ত ঘটনা বলে গেল। শেষে বলল,
আপনি সামনে যাদের দেখছেন, এই বামান, পারভেজ আর পরিজাদি, এরাই আপনার সেই ছেলে মেয়ে।
সুলতানের চোখে ততক্ষণে আনন্দাশ্রুর বন্যা নেমেছে। ওদের তিনি বুকে জড়িয়ে ধরলেন। তারপর তারপর সন্তানদের নিয়ে প্রাসাদে ফিরে রানীকে মুক্ত করে তাঁর কাছে ক্ষমা চাইলেন সুলতান এবং রানীর দুই বোনের মৃত্যুদণ্ডের আদেশ দিলেন।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
বেশ, তাহলে আমি এগিয়েই যাই।